ছবিটা ঝিরঝির করছে ডিশ লাইনের জন্য, মূলত এটা কোনো রোগ না। রোগ এখান থেকে যে একটা সাদা যে অংশটা দেখা যাচ্ছে, এই যে অংশটা, এটা মূলত রোগ। অনেকে রয়েছে সার্ভিস কোডের ভিতরে ঢুকেও ঠিক হয় না। এখন দেখবো যে এই সাদা দাগটা কীভাবে ঠিক হয়। ভার্টিক্যাল ভোল্ট এই পিনে মূলত মূলত এই পিনে যে ভোল্টেজটা যায় সেই ভোল্টেজের একটা ক্যাপাসিটার দেওয়া রয়েছে এখানটায়, এখানে পঁচিশ ভোল্ট। এই ক্যাপাসিটারটা থাকে পঁয়ত্রিশ ভোল্ট এক একশো এমএফডি। আমরা এই ক্যাপাসিটারটা পরিবর্তন করে দিলে ঠিক হয়ে যাবে। এখানে ক্যাপাসিটারটি রয়েছে পঁয়ত্রিশ ভোল্ট একশো ইউএফ। আমরা এটার পরিবর্তে এখন লাগাবো পঞ্চাশ ভোল্ট একশো এমএফডি, একই কাজ। ক্যাপাসিটারটি ঝালাই করে দেওয়া হয়েছে এই যে লেগটা আঙুলের মাথায়। এখন টিভিতে পাওয়ার লাইন দিলাম, দেখবো কি দাগটা উঠছে কিনা। এখান থেকে যে সাদা যে দাগটা ছিল সে দাগটা কিন্তু চলে গেছে, এখানে সাদা দাগটা কিন্তু চলে গেছে, তাহলে ক্যাপাসিটারটাই নষ্ট ছিল।